ওকে, আমরা ব্যান্ডউইথ কন্ট্রোলের একদম প্রথম কাজগুলা দেখি। কোনো আইপির উপরে যদি আমি ব্যান্ডউইথ কন্ট্রোল করতে চাই তাহলে নাম, হটস্পটটা একটু বন্ধ করে রেখে আসি, হটস্পট সার্ভার, আপাতত হটস্পট দরকার নাই, কনফিগার টেস্ট করার জন্য করেছিলাম। ওকে, কোনো আইপির উপরে ব্যান্ডউইথ কিভাবে কন্ট্রোল করব, একদম বেসিক কন্ট্রোলের পদ্ধতি হচ্ছে কিউতে যাবেন, সিম্পল কিউতে কিউতে যাবেন, প্লাসে ক্লিক করবেন, একটা নাম দিতে পারেন, যেমন যার যার আইপি তার নাম দিবেন, সে যত আইপি ইউজ করতেছে এখানে সেই আইপিটা দিবেন। দেখি আমার মোবাইলে কত আইপি পেয়েছে, সম্ভবত টু পেয়েছে। ওকে, আমি আগে টু এর উপরই করে দেখাই। Ten dot zero dot zero dot two, এই আইপির উপরে আমি দুই এমবি ব্যান্ডউইথ যদি দিতে চাই, এখানে ঢুকে এখানে কয়েকটা সংখ্যা লেখা আছে, আপনি চাইলে নিজে টাইপ করে লিখে দিতে পারবেন। যে সংখ্যাগুলো লেখা নাই, যেমন এখানে বিশ লেখা নাই, আপনি বিশ লিখে দিতে পারবেন। হ্যাঁ, যে কোনো সংখ্যা আপনি লিখে দিতে পারবেন। তাহলে কন্ট্রোল করার পদ্ধতিকে একটা নাম, একটা আইপি আর ব্যান্ডউইথের পরিমাণ প্রথম ঘরে, বাকিগুলা ধরা দরকার নাই, বাকিগুলো আমরা আলোচনা করব আরো পরে। প্রথম কথা, প্রথম কন্ট্রোল, বেসিক কন্ট্রোল হচ্ছে নাম, আইপি, ব্যান্ডউইথ, তিনটা জিনিস দিয়ে ওকে করবেন। তারপরে আমরা টেস্ট করে একটু দেখে নেই, বাকি ফিচারগুলো একটু পরেই আলোচনা করতেছি। এখন একটা ডাউনলোড দিয়ে দেখি কি ডাউনলোড দেওয়া যায়। যে কোনো একটা ফাইল ডাউনলোড দেই, ডাউনলোড দিয়ে দেখাচ্ছি। একটা বড় ফাইল ডাউনলোড দিতে পারলে ভালো হতো। এখানে রাইট বাটন ক্লিক করে show column download average rate, এই ঘরটা আমি যদি ওপেন করি এখানে দেখাবে আমি কতটুকু ডাউনলোড করতেছি, কত স্পিডে ডাউনলোড হচ্ছে। কোন কলামটা ওপেন করলাম আমি, রাইট বাটন ক্লিক করে শো কলাম, এটা হাইড করা ছিল, হিডেন করা ছিল, আমি শো করলাম। কোন কলামটাকে শো করছি, এই যে এখানে টিক চিহ্ন দেওয়া আছে, এটার নাম কি, ডাউনলোড অ্যাভারেজ রেট। এই কলামটা হিডেন ছিল, এই কলামটা আমি শো করলাম। এখন আমি একটা ডাউনলোড দিয়ে দেখাবো স্পিড কত পায়। আমি দুই এমবি দিয়ে রাখছি, আশা করতেছি যে দুই এমবি পুরাটা পাবে। শুধু আশা করলেই তো হবে না, এখন আমাকে টেস্ট করে দেখতে হবে সে দুই এমবি পায় কিনা। দেখি একটা ফাইল, যে কোনো একটা ফাইল ডাউনলোড দেই।
ডাউনলোড, আর একটা ফাইল ডাউনলোড দেই, ডাউনলোড। এবার ডাউনলোড শুরু হয়েছে আমার মোবাইল থেকে। এখানে কালারটা রেড কালার হয়ে গেছে এবং এদিকে আমি দেখতে পাচ্ছি উনিশশো চুয়াল্লিশ, I mean দুই মেগার কাছাকাছি, আঠারোশো উনিশশো উঠে গেছে। হ্যাঁ, এতে আমি বুঝতে পারছি যে দুই মেগার কাছাকাছি উঠে গেছে। এখন এই প্রথম লাইনে ব্যান্ডউইথ যা দিয়ে দেব এইটা সে পুরাটা পাবে, এক ঘন্টা ধরে, দুই ঘন্টা ধরে, তিন ঘন্টা ধরে, এবং সারা দিন যদি ডাউনলোড করে সে এই দুই মেগাই পাবে। আর যদি আমরা এটাকে ডেডিকেট ব্যান্ডউইথ বলা যেতে পারে, হ্যাঁ, প্রায়োরিটি কনফিগার করে নেই। আর শেয়ার্ড ব্যান্ডউইথ যদি দিতে চাই তাহলে প্রথম ঘরেই আমরা দুই মেগা দিব না, প্রথম ঘরে দেব, দিতে পারি আমরা ধরুন টু ফিফটি সিক্স দিলাম প্রথম ঘরে। আমরা শেয়ার্ড ব্যান্ডউইথ যেহেতু দিতেছি প্রথম ঘরে কমাই দিব, দ্বিতীয় ঘরে ওই সর্বোচ্চ যেটা দিতে চেয়েছিলাম দুই মেগা বা এক মেগা সেটা দিব। ধরেন এক mega, one M B sharing package বানাইতেছি, তাহলে টু ফিফটি সিক্স থেকে এক মেগা পর্যন্ত ওঠানামা করবে। প্রথম ঘরে দেব কম, তারপরে দেব সর্বোচ্চ, আর ওই দুইটার মাঝামাঝি কিছু একটা দেব আমরা, এই পাঁচশো বারো দিলাম, দুইটার মাঝামাঝি একটা সংখ্যা দেব শেষের ঘরটাতে। তাহলে প্রথমে দেব সবচেয়ে কম, তারপরে দেব সবচেয়ে বেশি। হ্যাঁ, টু ফিফটি সিক্স থেকে ওয়ান এমবি পর্যন্ত ওঠানামা করবে। তারপরে দিলাম ফাইভ টুয়েলভ, এরপরে দিতে পারি তিরিশ সেকেন্ড বা ষাট সেকেন্ড দিতে পারি। ডান পাশে এস লেখা আছে, তার মানে এটা সেকেন্ডের ঘর। আমি যদি তিরিশ সেকেন্ড দেই তাহলে এর অর্ধেক সময় টু ফিফটি সিক্স পাবে, অর্ধেক সময় ওয়ান এমবি পাবে। ওকে করে দেখি, একটু আগে দুই মেগা পাইতেছিল, এখন আমি তাকে দিয়েছি ওয়ান এমবি শেয়ার প্যাকেজ। কিভাবে শেয়ার প্যাকেজ বানাইছি? প্রথমে দিলাম কম, দুইশো ছাপ্পান্ন থেকে এক মেগা পর্যন্ত ওঠানামা করবে, আর ওর মধ্যবর্তী একটা সংখ্যা দিয়েছি থার্ড লাইনে, আর তিরিশ সেকেন্ড দিয়েছি যাতে পনেরো সেকেন্ড এক এমবি পায়, আর পনেরো সেকেন্ড, এই দেখেন এক এমবিতে উঠছিল, সে আবার টু ফিফটি সিক্সে নেমে আসছে। আবার একটু ওয়েট করি পনেরো সেকেন্ড। আমি যেহেতু তিরিশ সেকেন্ড দিয়েছি, হ্যাঁ, সেহেতু পনেরো সেকেন্ড টু ফিফটি সিক্স পাবে, পনেরো সেকেন্ড ওয়ান এমবি পাবে। এক এমবি থেকে টু ফিফটি সিক্স পর্যন্ত উঠানামা করবে। এখন পর্যন্ত টু ফিফটি সিক্স ছিল, এখন আবার উঠে যাচ্ছে, সে এক এমবিতে উঠে যাবে। এই তো এক এমবিতে উঠে গেছে। আমি যদি ওখানে তিরিশ সেকেন্ড দেই তাহলে পনেরো সেকেন্ড কম পাবে, পনেরো সেকেন্ড বেশি পাবে। আমি যদি ষাট সেকেন্ড দেই তাহলে তার অর্ধেক সময়, যেটাই আমি দেই না কেন, অর্ধেক সময় হাইয়েস্ট পাবে, অর্ধেক সময় লোয়েস্ট পাবে। হাইয়েস্ট এবং লোয়েস্ট এই দুই জায়গায় অর্ধেক অর্ধেক টাইম ভাগ হবে। এটাকে আমরা শেয়ার প্যাকেজ বলতে পারি। হ্যাঁ, যখন আমরা আরো কমাই দেব, যেমন টাইমটা যদি আরো কমায় দেই, যেমন ধরুন বারো সেকেন্ড দিলাম, বারো সেকেন্ডের মধ্যে একবার উপরে উঠবে, এক এমবিতে উঠবে, আবার টু ফিফটি সিক্সে নামবে, এক, আবার একবার এক এমবিতে উঠবে, আবার এই তো প্রথমেই এক এমবিতে উঠে গেছে, কিন্তু এক এমবিতে সে থাকতে পারবে না। আমরা বারো সেকেন্ড দিয়েছি, ছয় সেকেন্ড ওখানে থাকবে, আবার ছয় সেকেন্ড নিচে থাকবে, টু ফিফটি সিক্সে নেমে আসছে। হ্যাঁ, আবার ছয় সেকেন্ড পরে আবার এক এমবিতে উঠে গেছে, এই যে এক এমবিতে উঠে গেছে। অর্থাৎ আমরা যা সময় লিখবো ওখানে তার অর্ধেক সময় উপরে থাকবে, অর্ধেক সময় নিচে থাকবে। হ্যাঁ, এইভাবেই শেয়ারিং ব্যান্ডউইথ দেয়। এখন অধিকাংশ আইএসপি আইআইজি শুনতে খারাপ শোনা যাচ্ছে, কিন্তু ডেডিকেট বলে, কিন্তু ডেডিকেট দেয় না। তারা কি করে, মনে করেন ছয় সেকেন্ডের জন্য একবার একটু নিচে নামায় নিয়ে আসে। হ্যাঁ, আপনাকে মনে করেন বিশ এমবি ব্যান্ডউইথ দিয়েছে, হ্যাঁ, বিশ এমবি পাবেন তিন সেকেন্ড, আবার দশ এমবি পাবেন তিন সেকেন্ড। সে চাইলে দশে নামাইতে পারে আপনাকে, সে চাইলে পাঁচে নামাইতে পারে, সে চাইলে এক এমবিতে নামাইতে পারে। তার কনফিগারেশন এই একই পদ্ধতি, কত থেকে কত পর্যন্ত উঠানামা করবে, কত থেকে কত পর্যন্ত উঠানামা করবে, ওই দুইটার মধ্যবর্তী সংখ্যা দিব থার্ড লাইনে। আর এখানে যত সেকেন্ড আমি সময় লিখবো, হ্যাঁ, তত সেকেন্ডের অর্ধেক সময় উপরে থাকবে, অর্ধেক সময় নিচে থাকবে। আশা করি বুঝতে পেরেছেন। না বুঝলে জুম দিয়ে আমরা একটু পরেই প্রশ্ন নেব, তখন আপনারা আমাকে প্রশ্ন করবেন। এটা গেল ডেডিকেট শেয়ার্ড এখানে কনফিগার করার পদ্ধতি। আর যখন আমরা এখানে কিউ টাইপ তৈরি করে এই ব্লকের সকল ইউজারের জন্য একটা ব্যান্ডউইথ সেট করব, সেখানেও আমরা চাইলে শেয়ারিং ব্যান্ডউইথ সেট করে দিতে পারি। যেমন এখানে নর্মালি আমরা এক এমবির প্যাকেজ নর্মালি যদি সেট করি তাহলে এক এমবি নাম দিলাম ওয়ান এমবি, নাম যে কোনো ছোট বড় হাতের কোনো অসুবিধা নাই। হ্যাঁ, টাইপ দিলাম পিসিকিউ, ওখানে কিন্তু ওইটা চলতেই আছে, একটু আগে যে ডাউনলোড দিয়েছিলাম সেটা চলতেই আছে, চলতে থাকুক, একবার উঠবে একবার নামবে, একবার উঠবে একবার নামবে। হুম, আমার ডাউনলোড যতক্ষণ শেষ না হবে, মনে হয় ডাউনলোড শেষ হয়ে গেছে, হোয়াটএভার, যতক্ষণ ডাউনলোড শেষ না হবে ততক্ষণ একবার উঠবে একবার নামবে, এইভাবেই চলতে থাকবে। ওকে, এখন আমরা আরেকটা পদ্ধতি শিখতেছি পিসিকিউ। এই কিউ টাইপের মধ্যে আমরা পিসিকিউ তৈরি করব, সেই পিসিকিউটা আমাদের এই কিউ রুলের ভিতরে অ্যাডভান্সে দেখায় দিব, অ্যাডভান্সে এই টাইপের জায়গায় দেখায় দিব। এতে সুবিধা কি, এই এখন যেভাবে করছি আমরা দুই আইপির উপরে আমরা একটা শেয়ারিং প্যাকেজ বানিয়েছি, কিন্তু যদি এমন হয় যে এই ব্লকের সকল ইউজার এই এক এমবি থেকে টু টু ফিফটি সিক্স পর্যন্ত উঠানামা উঠানামা করবে, তখন আমরা সাধারণত এই পিসিকিউ ইউজ করি। আবার বলছি, পিসিকিউ আমরা কখন, কিউ টাইপের ভিতরে পিসিকিউ আমরা কখন তৈরি করি? যখন আমরা পুরো একটা ব্লকের আইপি দিয়ে দেব এবং বলে দেব এই ব্লকে যত আইপি আছে সমস্ত আইপি হুম টু ফিফটি সিক্স থেকে ফাইভ টুয়েলভ পর্যন্ত উঠানামা করবে। ওই কাজটা আমরা চাইলে এখানে এইভাবেও করতে পারি যে এই দুই আইপির উপরে যেভাবে কিউ তৈরি করছি কপি করে তিন আইপির উপরে একটা কিউ তৈরি করে দিতে পারি, আইপি তিন, আইপি দিয়ে দিলাম থ্রি, সব ইউজারের জন্য এই একই ধরনের কনফিগারেশন, অ্যাপ্লাই কপি, এই এরপরেরটাকে দিলাম ফোর, অ্যাপ্লাই কপি, এভাবে দুইশো চুয়ান্নটা আইপির উপরে আমরা চাইলে কিউ তৈরি করে দিতে পারি। আমাদের সময় লাগবে অনেক বেশি, ম্যানেজ করা কঠিন হবে, এগুলা হ্যান্ডেল করা দেখতেও অসুবিধা হয়। এভাবে আমি কয়েকটা তৈরি করে দেখালাম, আপনি চাইলে দুই থেকে দুইশো চুয়ান্ন পর্যন্ত সমস্ত আইপির উপরে একই ধরনের রুল তৈরি করে দিতে পারেন এবং এই কাজটাই আরো সহজে করতে পারেন। কি করবেন, ওয়ান এমবি নাম দিলাম one M B shared P S C K A G E, I P দিলাম জিরো বাই টোয়েন্টি ফোর, আর এখানে ব্যান্ডউইথ দেব না, এখানে আনলিমিটেড ছিল আনলিমিটেডই থাকলো। এই ঘরগুলাতেও কিছু ব্যান্ডউইথ দিব না, টাইম দিব না, অ্যাপ্লাই। এই অ্যাডভান্সের মধ্যে এখানে আমরা টাইপ দেখাই দিব, সেই টাইপটা আমাকে তৈরি করে আসতে হবে আগেই। আমি টাইপটা তৈরি করতেছিলাম, তারপরে এখানে চলে আসছি। আচ্ছা, টাইপ আমরা তৈরি করলাম কিভাবে? এই কিউ টাইপ, সিম্পল কিউতে যেখানে ডান দিকে আছে কিউ টাইপ, এখানে যাব, এখানে যে প্লাসে ক্লিক করব। এই যে আমি প্লাসে ক্লিক করার পর এখানে আমরা যে করা আছে, হ্যাঁ ওকে, আর কিউতে এসে এই প্রত্যেকটা আইপির উপরে।